একটা মজার বিষয় হচ্ছে এখানে দুর্গাপূজা হয়। সো তেরো তারিখ আমি চেষ্টা করবো পূজাটা এখানে কেমন হয় সেটাও তুলে ধরার। ফাইনালি চলে আসলাম ইস্কন মন্দিরে। কত সুন্দর দেখুন, হচ্ছে টমেটো। হ্যালো গাইস, শুভ জার্নির আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে যেহেতু শনিবার ছুটির দিন, তো আজকে চিন্তা করলাম ওয়ারসাও ইস্কন মন্দিরে যাব। তো আপনাদের দেখানোর চেষ্টা করব মন্দিরটা কেমন। এখান থেকে ওয়ারসাও থেকে মোটামুটি এক ঘন্টার রাস্তা। তো প্রথমে আমাকে হয়তোবা বাসে যেতে হবে অর্ধেক রাস্তা, তারপরে বাকি অর্ধেক চেঞ্জ করে মেট্রোতে যেতে হবে। সো আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব কিভাবে গেলাম। ওয়েদারটা অনেক সুন্দর, চারিদিকে মেঘলা আকাশ। সো এটা হচ্ছে বাস স্টপ। তো আমি রোমানিয়াতে প্রায় দুই বছর ছিলাম, বাট এখানে কোনো মন্দির ছিল না, কোনো ঠাকুরের দর্শনও পাই নাই। তো এখানে আসার পর অনেকদিন ইচ্ছে ছিল যাব, সো ফাইনালি আজকে যাচ্ছি। খুব ওয়ারশতে দুইটা মন্দির আছে, একটা হিন্দু ভবন মন্দির আর একটা হচ্ছে ইস্কন পরিচালিত মন্দির। এবং একটা মজার বিষয় হচ্ছে এখানে দুর্গাপূজা হয়। সো তেরো তারিখ আমি চেষ্টা করব পূজাটা এখানে কেমন হয় সেটাও তুলে ধরার। তো এখন বাসের জন্য অপেক্ষা করছি। সো বাস থেকে নেমে আবার মেট্রোতে উঠছি। এটা হচ্ছে মেট্রো স্টেশন।
ফাইনালি চলে আসলাম ইস্কন মন্দিরে। এটা হচ্ছে গেট, সুন্দর পরিবেশ। যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, এই মন্দিরটা খোলা থাকে সকাল সাড়ে চারটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আর কি, এরপরে অফ হয়ে যায়। সো তারা এই সময়ের মধ্যেই আসবে। পরিবেশটা খুবই সুন্দর এখানে। এখানে বাচ্চাদের, ভক্তদের বাচ্চাদের খেলার জন্য ভালো একটা পরিবেশ। সো এখানে প্রভুরা কিছু বাগান করছে, সবুজ শাকসবজি, আমাদের দেখানোর চেষ্টা করব। এই যে কত সুন্দর দেখুন, হচ্ছে টমেটো। সো এখানে প্রসাদের জন্য যে এখান থেকেই শাকসবজি ওনারা নিয়ে থাকেন। খুবই সুন্দর গ্রিন হাউস এবং অনেক বড় বড় টমেটো ধরেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই যে দেখুন এখানে তুলসী গাছ, ওরা স্পেশালি যত্ন করে এখানে ওরা রেখেছে ভগবানের কাছে ব্যবহার করার জন্য। তো এটা হচ্ছে দোকান, খুবই অনেক কিছুই পাওয়া যায় এখানে। শ্রীমদ্ ভগবদ গীতা, মালা, সবকিছুই পাওয়া যায়, ঠাকুরের জিনিসপত্র।
Tienen el
এরিয়াটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ, অনেক গাছপালা। এখানে পিছনেও অনেক বড় বাগান আছে, ওখানে হয়তো বা ওরা এখানে বিভিন্ন শাকসবজির গাছ রোপণ করছে, প্রসাদে হয়তো বা ওরা ইউজ করে এগুলো। তো অনেকক্ষণ কীর্তন করার পর ফাইনালি অনেকদিন পর খুব ভালো লাগছে। সো দেখা হবে পরের ভিডিওতে। টাটা।